Hello and good afternoon. আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন Calcutta News. বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার এবং এই মুহূর্তে নেপাল, ভারতের জন্য এই চারটি সীমান্তই এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে। আজ আমাদের এই শোতে I have a very special guest, কিন্তু তাকে আপনাদের সামনে নিয়ে আসবো একটা ছোট্ট বিজ্ঞাপনের টিজারের পর।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন, well ladies and gentlemen, he needs no introduction, প্রাক্তন ডিআইজি বিএসএফ সমীর মিত্র। সমীর স্যার, নমস্কার, Calcutta News আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
কেমন আছেন স্যার?
Thank you. গুড.
নেপাল, বাংলাদেশ, মায়ানমার এবং তার সঙ্গে পাকিস্তান তো রয়েছে। আমি আপনার সঙ্গে আলোচনায় যাব, কিন্তু তার আগে just to set the context right, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কেন এই চারটে দেশের কাছ থেকে আশঙ্কা কিংবা আশঙ্কা করছে এই চারটে দেশের সীমান্তবর্তী এলাকায় সমস্যা হতে পারে? দেখুন,
বাংলাদেশের পর এবার নেপাল। ছাত্র যুবদের গণবিদ্রোহে নেপালে পতন হয়েছে ওলি সরকারের। এর আগে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট বাংলাদেশে পতন হয়েছিল হাসিনা সরকারের। এর আঁচ পড়তে পারে ভারতের নিরাপত্তা পরিস্থিতিতে। নেপালের সঙ্গে প্রায় এক হাজার সাতশো আটান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে ভারতের। এই খোলা সীমান্ত দিয়ে জঙ্গিদের অনুপ্রবেশের আশঙ্কা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের সঙ্গে নেপাল ও বাংলাদেশ উভয় দেশেরই সীমান্ত রয়েছে। এমনিতেই ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তানের মদতে জঙ্গিদের অনুপ্রবেশের একাধিক ঘটনার সাক্ষী থেকেছে এই দেশ। ভারতের সঙ্গে তিন হাজার তিনশো তেইশ কিলোমিটারের সীমান্ত রয়েছে পাকিস্তানের। এই সীমান্তে রয়েছে জম্মু ও কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাটের মতো ভারতের একাধিক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতকে অশান্ত করার জন্য বারংবার এই সীমান্ত ব্যবহার করে জঙ্গিদের এদেশে অনুপ্রবেশ ঘটানোর কাজ করে চলেছে পাকিস্তান। ভারতের সঙ্গে বাংলাদেশের মোট সীমান্ত চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার। এই সুদীর্ঘ সীমান্তটি পশ্চিমবঙ্গ সহ ভারতের পাঁচটি রাজ্যের সঙ্গে যুক্ত। এই সীমান্তের অনেক জায়গায় নেই কোনো কাঁটা তারের বেড়া। তার সুযোগ নিয়ে জঙ্গিরা অনায়াসেই ভারতে প্রবেশ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এই প্রেক্ষাপটে বাংলাদেশের মৌলবাদের বাড়বাড়ন্তে সীমান্ত দিয়ে জঙ্গিদের অনুপ্রবেশের আশঙ্কাকে বহুগুণ বাড়িয়ে তুলছে। অন্যদিকে মায়ানমারের রাজনৈতিক অস্থিরতা ভারতের নিরাপত্তা ক্ষেত্রে উদ্বেগ বাড়াচ্ছে। ভারতের সঙ্গে এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটারের দীর্ঘ সীমান্ত রয়েছে মায়ানমারের। পড়শি দেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগে এই সীমান্তকে ব্যবহার করে জঙ্গিরা ভারতে ঢুকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতের চার প্রতিবেশী দেশে রাজনৈতিক অস্থিরতা, এই পরিস্থিতিতে জঙ্গিদের অনুপ্রবেশ রুখতে সীমান্তরক্ষী বাহিনীর তরফে কী পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। Calcutta news.
Bangladesh, Pakistan, Myanmar এবং নেপাল। স্যার, নেপাল বন্ধুরাষ্ট্র, নেপালের সাথে আমাদের কালচারাল টাইজ রয়েছে, এছাড়াও নেপালের সঙ্গে আমাদের অনেক ডিপ্লোম্যাটিক টাইজ রয়েছে। আমাদের আর্মি চিফ নেপালের অনারারি আর্মি চিফ, কিন্তু তারপরেও আমরা দেখলাম প্রায় পঁয়ত্রিশ হাজার ক্রিমিনালস ওখান থেকে জেল থেকে পালিয়েছে এবং তাদের মধ্যে অনেককেই সীমান্তে রুখে দেওয়া হয়েছে। এই যে অনুপ্রবেশের চেষ্টা আবার মাথাচাড়া দিয়ে উঠছে।
দেখো, দুটো বর্ডার তোমাদের একটুখানি একটু ক্লারিফাই করা দরকার। একটা হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ, আর একটা হচ্ছে নেপাল এবং ভুটান। প্রশ্ন উঠছে যে নেপাল এবং ভুটানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কে ইভেন পাসপোর্ট ভিসার কোনো দরকার এখনও পর্যন্ত দুই সরকার মানে আলোচনার মাধ্যমে হোক যে করেই হোক এখনও কোনো রকমভাবে ইঙ্গিত দেননি। অর্থাৎ নেপালের যে বর্ডারটা এবং ভুটানের যে বর্ডার সেটা অবারিত ধার।
ঠিক,
হ্যাঁ, এইটা হচ্ছে তুমি বলতে পারো যে it's a মানে ভালো এবং খারাপ দুই মিলিয়ে। খারাপটা এই জন্য হচ্ছে যে অফলেট নেপালের যে যারা কিছু মানে অংশ, বিশেষ করে ইউনিফর্ম সার্ভিসের, তারা চাইছিল যে যেমন আমাদের এসএসবি ওখানে এন্টায়ার এরিয়াটা যে সতেরোশো কিলোমিটার অড কিলোমিটার যেটা রয়েছে, সেই জায়গাটায় এসএসবির দায়িত্ব রয়েছে এবং ভুটানের সঙ্গেও তার একটা ইয়ে রয়েছে। এখন এই জায়গাটায় কি হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার যেটা বলছো তুমি, আমি জানি না, যদি ঠিক হয় পঁয়ত্রিশ হাজার, তাহলে আমি বলবো এটা অত্যন্তভাবে আমাদের পক্ষেও সতর্ক থাকতে হবে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মিনিটে। কারণটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার যদি অ্যান্টি ন্যাশনাল কিংবা anti social or terrorist or criminals তাই যদি হয়, তাহলে ভারতবর্ষের জন্যে একটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার হবে।
criminal elements. এবার over the last three or four days, গত তিন চার দিনে কিছু ছবি আমরা দেখেছি এবং সেই ছবিগুলো অত্যন্ত আশঙ্কার ছবি। আমরা দেখছি ভারতীয় জার্নালিস্টরা, ভারতীয় সাংবাদিকরা, তারা রীতিমতো নিগৃহীত হচ্ছে নেপালে। নেপালের সাধারণ মানুষ বলছে we don't want Indians, আমরা ভারতীয়দের চাই না। একজন মহিলা সাংবাদিক, চিত্র সাংবাদিকের সেই ছবি ভাইরালও হয়েছে, আপনিও নিশ্চয়ই দেখেছেন। রীতিমতো মাঝ রাস্তায় তাকে ঠেলে বার করে দেওয়া হচ্ছে। এই নেপালকে স্যার আমরা চিনি না।
না চিনি না,
নেপাল এবং ভারতের মধ্যে একটা বন্ধুত্বপরায়ণ সম্পর্ক ছিল, বছরের পর বছর ছিল। ওলি সরকারের পতনের পর প্রধানমন্ত্রী ওলি তিনি কোথাও লুকিয়ে রয়েছেন, প্রবাবলি কোনো সেনা বেশে রয়েছেন, সেখান থেকে তিনি প্রথম তোপ দাগছেন নরেন্দ্র মোদীর এগেনস্টে, এবং তারপর একের পর এক এই ঘটনাগুলো। নেপালকে আমরা কতটা বন্ধু বলে ভাবব?
না, নেপালকে আমরা বন্ধু ভাবতাম, যেমন আমরা বা বাংলাদেশকেও ভেবেছি বন্ধু রাষ্ট্র বলতে আমরা বাংলাদেশকেই রেফার করতাম। কিন্তু এখন যেটা হয়েছে, আমরা অনেকেই হয়তো এই জায়গাটা মানে খেয়াল করিনি কিংবা সেদিকে যাচ্ছি না। আমি একটুখানি পেছনে যাব কয়েক বছর। সেটা কি যে আমাদের সবারই মনে আছে যে hijack air aircraft with the terrorist was to be taken onboard কে রয়েছেন ডিফেন্স মিনিস্টার। যে কান্দাহারে যে লোকটাকে ধরতে আমাদের ভারতীয় যারা ইউনিফর্ম সার্ভিসে রয়েছে, be it B S F, be it R R R any, তাদের অনেক রক্ত বহাতে হয়েছিল ওই আজহার মাসুদের জন্যে।
শুধু তাই নয়, entire planning was happening in Kathmandu.
হ্যাঁ, আমি সেটাই বলছি, আমি সেটা এই যে পাঁচটা যে পাঁচজন ছিল তারা ওখান থেকে করে সোজা চলে এসছে, যেখানে হোক দিল্লি হোক যেখানেই হোক না কেন, যেখানে দে ওপেন দেয়ার ইউনো এমটা কি তাদের।
Kathmandu থেকেই পুরো প্ল্যানিংটা হয়েছিল।
এটা আমি একটু বলবো যে এটা অত্যন্ত হারিড হয়ে গেছে বোধহয়, তা নাহলে পাঁচজন তো কত লোককে মারবি তোরা। কেপিএস গিল বলেছিলেন যে আমাকে ইন্ডিপেন্ডেন্ট নিয়ে দিলে আমি দেখে নিতাম যে কীভাবে কি করা যায়। অমৃতসরে ওটা ল্যান্ড করেছিল অনেকক্ষণ, তখন আমি অমৃ মানে আমি রয়েছি অমৃতসর থেকে কয়েক কিছু কিলোমিটার দূরে খেমকরণ বলে একটি জায়গায় যখন এইটা হয়। দ্বিতীয়ত যেটা আমাকে খুব মানে প্রতিবেশী হিসাবে যেটা আমাকে কিছুটা আঘাত করেছে নেপালের একটি অ্যাকশন এবং তার সঙ্গে একটা ওয়ার্নিং বেল যে Nepal is is it still a friend or not, এই কোশ্চেন মার্কটা।
এক্স্যাক্টলি।
কারণটা হচ্ছে হঠাৎ একদিন আমি মাঝখানে এসএসবির ওখানে যেতাম, আমি আমাকে ইনভাইট করতো অ্যাজ এ গেস্ট ওখানে যে কিছু ক্লাস নেওয়ার জন্যে ওদের ইয়েতে। তো তাতে জানা গেল যে নেপাল পুলিশ আর নেপাল যারা আর্মি রয়েছে, যারা ওই বর্ডারে রয়েছে, নেপালে বর্ডার গার্ডিং, তারা জবরদস্তি বলছে যে এই বাউন্ডারি আমাদের নয়, ভারতবর্ষ আমাদের ভেতরে ঢুকে পড়েছে, and they open fire on us, which we could never imagine. যে আচ্ছা তুই তোর যদি ফায়ার করিস তাহলে আমরা যদি রিটালিয়েট করি তাহলে কোথায় যাবি ভাই
স্যার, দুটো বর্ডারের কথা আমি স্পেসিফিকলি জিজ্ঞেস করব, Raxaul border, Sonauli border.
বলো?
Raxaul border is in Bihar, বিহারের বর্ডার রক্সল, এবং সনৌলি বর্ডার উত্তরপ্রদেশ, একদম গোরখপুরের কাছাকাছি উত্তরপ্রদেশ। এই দুটো বর্ডারে আমি পার্সোনালি নিজে গিয়েছি, আমি নিজে দেখেছি ওপেন বর্ডার, যে কোনো ভারতীয় একটা রিক্সা নিয়ে রক্সল স্টেশন থেকে বর্ডার অবধি যেতে পারে, পায়ে হেঁটে ক্রস করে নেপালে চলে যেতে পারে, অ্যান্ড ভাইস ভার্সা।
বিলকুল। তুমি পানি ট্যাঙ্কি দেখো না কেন, which is the most crowded ইয়ে আর কি। পানি ট্যাঙ্কিতে একটা মাত্র কাস্টমস একটা ইউনিট আছে ওখানে, হ্যাঁ ওখানে আউটপোস্ট রয়েছে।
আউটপোস্ট রয়েছে,
আজকে সেই পানি ট্যাঙ্কি হয়তো যারা এই মানে ইয়ে করছেন, ট্রেড করছেন, কারণ হাজারে হাজারে মানুষ তো ওখানে, কারণ নেপাল আর বাংলাদেশ they are depending on us only totally logistically logistically সেই জায়গাটায় সেই জায়গাটা যদি আমরা বন্ধ করে দেই তাহলে কিন্তু কোনো নেপালি কিংবা যারা তখন এই যে তাদের যে উদ্দেশ্যটা ছিল, আমি জানি না উদ্দেশ্য এখনও ক্লিয়ার ক্লিয়ার হয়নি, বাট যেটা বলছে এখন নাকি Nepal is falling back into the normalizing the entire situation, গাড়ি ফাড়ি চলছে, কারফিউ লিফট করা হয়েছে, খুব ভালো কথা। একটা জিনিস আমার একটুখানি খুব পজিটিভ লেগেছিল, I wish that it could be fructified, সেটা হচ্ছে যে যখন এই এক সেকেন্ড ডেতে সেকেন্ড ডেতে দেখা গেল যে এসএসবি অ্যান্ড নেপাল পুলিশ যারা বর্ডার গার্ডিংয়ে ব্যস্ত, তারা নিজেদের মধ্যে কিন্তু দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে সীমান্তে আলোচনা করছেন, এবং যারা জানা গেল যে দুটো জিনিসের জন্য, একটা হচ্ছে যে জয়েন্টলি যদি আমরা অপারেশন করি তাহলে অনেক বেশি আমরা সাকসেস পাবো, and it's a fact. And secondly এই যে পোস্ট ছবিটা, এই ছবিটা দেখা যাচ্ছে যে না, দে একটা তোমার যেটাকে আমরা বলি যে কনফিডেন্স বিল্ডিং মেজার, এইটা দেখা, হ্যাঁ আমি বনভূমি বলেছিলাম যে আগে, কিন্তু এই যে কনফিডেন্স বিল্ডিং যে না আমরা একে অপরকে আস্তে আস্তে ট্রাস্ট করতে শুরু করছি, সেই জায়গাটা বোধহয় আমাদের আরেকটুখানি তাদের ইনসেন্টিভ কিংবা ইম্পেটাস দেওয়া দরকার।
বনহমি কনফারেন্স বিল্ডিং
Yes, this is the right way to guard the border. Thirdly যে জিনিসটা তুমি রক্সৌলের কথা বললে, তুমি আরেকটা জায়গার কথা বললে সোনালি, কিন্তু তুমি যদি দেখো মেন ওদের থ্রাস্টটা কিন্তু টুয়ার্ডস শিলিগুড়ি, পানি ট্যাঙ্কি বর্ডার।
সনৌলি মানে পানিট্যাঙ্কি বর্ডার,
এবং সেই জায়গাটায় আমরা, কারণ আমি যখন ওখানে ছিলাম নর্থ বেঙ্গলে as the head of the intelligence, border intelligence, আমার বিএসএফের তরফ থেকে আমরা দেখেছি যে সেই জায়গাটা কিন্তু কোনো ওই কিছু হয়তো কন্ট্রাব্যান্ড গুডস নিয়ে আসতো কেউ, ওখানে ওখানে গিয়ে কেউ নিয়ে গেল সঙ্গে করে, তাছাড়া আর কোনো রকম এটাকে যদি অফেন্স ধরা হয় তাহলে ইট ওয়াজ অ্যান অফেন্স।
স্যার, কন্ট্রোব্যান্ডের কথা বললেন, আমি আরেকটা দেশের পরিপ্রেক্ষিতে যাই, মায়ানমার।
কিন্তু কন্ট্রাব্যান্ডস, হ্যাঁ,
মায়ানমারে কন্ট্রোব্যান্ড গুডস আসে এবং মায়ানমারেও একেবারে মোরে বর্ডার, মোরে বর্ডার, আমাদের মণিপুরের মোরে বর্ডার, ইম্ফল থেকে অ্যাবাউট ফর্টি কিলোমিটার্স ডাউন, একদম মায়ানমারের গেটওয়ে যেটাকে বলা হয়, সেখানে এই কন্ট্রাব্যান্ড ড্রাগস আসে, এগুলোকে নিয়ে প্রতিদিন চেকিং চলে।
মোরে বর্ডার
আমার প্রশ্ন হচ্ছে, এই বর্ডার থেকে রোহিঙ্গা ঢুকতে পারে?
পারে
ঢুকেছে কি?
ঢুকেছে কি, মানে এই বর্ডার থেকে ঢুকেছে কি সেটা এখনও আমি মানে আমার কাছে রোহিঙ্গা ইয়েস, না আর কোথার থেকে আসবে ওরা?
কিন্তু রোহিঙ্গা কি ঢুকেছে?
কেননা ওই যেখানে যেটা তুমি বলছো মোরে বর্ডার, মোরে বর্ডার এ পাশের লোক fifteen kilometres without any check they could can enter, তারাই কিন্তু এন্টার করতে পারে মায়ানমারে। এটা আমি বলবো এটা হচ্ছে মানে একটা বহুদিনের একটা ট্র্যাডিশনাল ইয়ে।
আমি নিজে গিয়ে দেখে এসেছি, একটা রাস্তা আছে, রাস্তার এপারটা ভারত, ওপারটা মায়ানমার, একটা বর্ডার সিলিং পোস্ট রাখা থাকে,
হ্যাঁ, ওপারটা না না not only that, ওরা এইদিকে আসতে পারে ফিফটিন কিলোমিটার্স, সেখানে সে মায়ান মানে তোমার মায়ানমারে সে তারা ইয়ে না রোহিঙ্গিয়া, সেগুলো আইডেন্টিফাই করা খুব মুশকিল। কারণ আমাদের যারাই ওখানে থাকেন, একটা জিনিস দেখবে যে আমাদেরটা পুরো প্যান প্যান ইন্ডিয়া আমাদের যে ডিপ্লয়মেন্ট সবই এক। আমাদের বাংলা এখানে হয়তো দেখা গেল কাশ্মীরে আমাদের বেঙ্গলি ট্রুপস আর মোর, মানে Bengali troops they don't cannot understand যে কী ওখানে ওদের ভাষাটা, সব জায়গাটায় যে ল্যাঙ্গুয়েজ প্লাস অ্যাপিয়ারেন্স দুটোই তাদের কাছে কিন্তু মানে আইডেন্টিফাই করা খুব মুশকিল।
ডায়ালেক্ট বুঝতে পারছে না, ভাষা বুঝতে পারছে না।
যার ফলে আমি বহুবার বলেছি, আজকেও বলছি, তোমার এখানে আমি সুযোগ পেয়েছি যে আমাদের যে ডিস্ট্রিক্ট, আমাদের যে মানে বর্ডারে যে পঞ্চায়েতগুলো আছে, they should be now tasked, they should be accountable. আজকে সিকিউরিটি আমাদের অনেক সময় আমাদের স্টেট থেকে বলা হচ্ছে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স, ঠিক আছে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স, কিন্তু এই বর্ডার স্টেটটা তো আমাদের রে বাবা
স্যার, এই প্রসঙ্গতেই আসি যে এই যে বলছেন আপনি স্টেট ভার্সেস সেন্ট্রাল গভর্নমেন্টের যে দ্বন্দ্ব থাকে, এই মুহূর্তে বাংলায় রোহিঙ্গাদের অনুপ্রবেশের সংখ্যা কিংবা সম্ভাবনা রয়েছে?
রয়েছে যে কোনো জায়গা দেখো। তবে কারণ তুমি হয়তো জানো না, জম্মুতে রোহিঙ্গাদের একটা বড় জায়গা আছে, এবং আমি নাম করব না যে যে প্রথম যখন রোহিঙ্গিয়া ডিটেক্ট হয়, আমি এগারো জন বোধহয় ছিল সেই গ্রুপটায়, একজন মন্ত্রীর বাড়িতে সেন্ট্রালে থাকতেন তিনি, সেন্টার। সুতরাং সেই প্রথম আমরাও শুনলাম রোহিঙ্গিয়া বলে, আদারওয়াইজ রোহিঙ্গিয়া নামটা আমরা কিন্তু শুনিনি তার আগে। তারপরে জানা গেল এবং গ্র্যাজুয়ালি বহু রোহিঙ্গিয়া যারা রয়েছে তারা তো ভারতবর্ষে যারা এসছে তাদের কিন্তু কেউ কতজনকে যে পুশব্যাক করতে পেরেছে কিংবা অ্যারেস্ট করতে পেরেছে, আমার ডাউট আছে। এই প্রসঙ্গে আমি বলি, কারণ রোহিঙ্গার থেকে আমি ইম্পর্টেন্স দেবো বাংলাদেশ। For us Bangladesh is more important, Nepal is more important. Rohingya যেটা আছে, Myanmar is taking care partly, তো আর্মি ওদের যে ফোর্সটা আছে যারা আর কি। এই জন্যে আমি বলছি যে কেন আমাদের দরকার, আমাদের ইয়েতে এখানে দরকারটা হচ্ছে যে আজকে যদি আমরা ঠিক মতো না করি, তাহলে তুমি দেখবে যে জায়গাটা, সেটা হচ্ছে কি, তুমি বলছো পঁয়ত্রিশ হাজার criminals, that may include the terrorist also, they have arrived in, uh, you know, likely to arrive in India, particularly in West Bengal.
Right right.
Number two যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ ওপেনলি তারা মানে সবার সামনে বলেছে যে আমরা এই সাতশো যে ক্রিমিনাল কাম টেরারিস্ট তাদের ছেড়ে দেওয়া হয়েছিল। I don't know whether you are aware of it or not.
right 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 right
এবং তাদের মধ্যে যে বাবর, তাকেও টার্মস দেওয়া হয়েছিল যে তুমি এই এই কাজগুলো যদি করতে পারো তাহলে তোমাকে আমরাও ছেড়ে দেবো।
ছেড়ে দেবো, রাইট,
নাম্বার থ্রি, জামাতের যে চিফ শেখ বাইরে বেশি এসে উদ্দাম নৃত্য করতে করতে বলল, তার মানেটা কি?
ঠিক ঠিক ঠিক।
তার মানেটা হচ্ছে যে আমাদের বর্ডারে শুধুমাত্র যে পশ্চারটা দরকার, সেই পশ্চারটা এখনো পর্যন্ত বোধ হয়, মানে আমি বলছি যে firm, I don't want them to be aggressive, but they should be very firm, এবং যেখানে বলবে সেই যে কাজটাই করতে হবে।
পলিটিক্যালি ওয়েস্ট বেঙ্গল, বাংলা, যেহেতু বাংলা এই মুহূর্তে বর্ডার শেয়ার করে with Nepal, Bangla border share করে বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশ এই মুহূর্তে আমাদের বন্ধু রাষ্ট্র যে নয় এটা আমরা জানি। আমার প্রশ্ন, এই যে ডিসপিউটটা, কত টেরিটরি বিএসএফ ম্যান করবে, কত টেরিটরি লোকাল পুলিশ ম্যান করবে, এই ডিসপিউটটা অ্যাকচুয়ালি কি স্যার? একটু যদি নর্মাল টার্মসে আমাদের বোঝান।
আচ্ছা, আমি তোমাকে প্রথমে বলি যে B S F is guarding the largest border in the world, কেননা আমাদের ওয়েস্টার্ন থিয়েটারও রয়েছে বিএসএফ, এলেও যেখানে তোমার ইয়ে রয়েছে যেটা ইয়ে আর না না আর্মি আর্মি যেখানে ডিপ্লয় রয়েছে, পাকিস্তান আর্মি অ্যান্ড অল, আমাদেরও আর্মি সেখানে।
পাকিস্তানের যে সীমান্ত,
আমরা যেখানটায় আমরা we are between one B S F battalion, one side army, other side army, like that. আচ্ছা, আমি বলি why the B S F was so much of you know প্রশ্নটা উঠছে যে আমাদের যখন দেখেছি আমরা, সেটা হচ্ছে nineteen sixty five war. Nineteen sixty five war হওয়ার পরে ইট ওয়াজ রিয়েলাইজড যে আমাদের একটা এই যে বর্ডার যে যে গার্ড করছে সেই যারা স্টেট পুলিশের ইয়েতে যে হয়তো একটা বিরাট মানে বর্ডার রয়েছে, সেখানে হয়তো দশজন লোক মাত্র রয়েছে। So that is no defense in card. That is uh, how can you maintain the vigilance?
ঠিকই,
And West Bengal has got uh, had and has peculiar problems. What are those? একটা হচ্ছে এনক্লেভ।
সে এনক্লেভ এখনও পর্যন্ত পুরো কিন্তু হয়নি, এক্সচেঞ্জ দুটো রয়ে গেছে, জাহাগ্রাম অ্যান্ড আঙ্গরপোতা।
চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার আমাদের বাংলাদেশের সাথে।
That's I am telling. আমার কথা শোনো, যেটা সেটা হচ্ছে যে ডিসাইড করা হলো under the leadership of L P Singh, an I C S officer who was the home secretary, very powerful man, very powerful man, এবং জেনারেল জে এন চৌধুরী, তারা এক পিক আপ করলেন। এই যে ভদ্রলোক আমাদের, তোমাকে দেখাই আমি, mister K F Rustomji, founder of the Border Security Force.
The founder of the Indian B S F.
হ্যাঁ, তখন দেখা গেল যে এইটাকে একটা ইউনিফাইড ইয়েতে আসার দরকার। সে he may be at this Kashmir, he may be at Agartala and all, but he come under one force, that is the Border Security Force. এই যে তুমি বললে যে কতটা তাদের রেসপন্সিবিলিটি, আমি তোমাকে একটু বলে দিই যে what is the B S F's mandate. There shall be an armed force of the Union called the Border Security Force for ensuring the security of the borders of Indian India. Preamble to the Act R fifteen by one এইটা। Task of the force কি? Task of the force to promote a sense of security among the border people living in the border areas. Number two, prevent before I mean, uh, transborder crime and unauthorized entry into the exit and territory of India.
অর্থাৎ এটা ম্যান্ডেট, এটা এটা বিএসএফ এর ম্যান্ডেট।
এইটা ম্যান্ডেট একদম।
এই ম্যান্ডেট তে বাংলায় এসে সমস্যাটা কোথায়?
এইটা না, আমি তুমি যেটা, হ্যাঁ তুমি যেটা বলছো, আমরা যদি ওয়েস্টার্ন বর্ডার যেখানে ডিপপুলেটেড করা হয়েছে সেইটা আমরা যদি চিন্তা করি, আর যদি ওয়েস্ট বেঙ্গল কিংবা আসাম কিংবা এই বর্ডারটা রয়েছে এত লার্জেস্ট বর্ডার, সেই সঙ্গে যে ইকুয়াল তুমি করতে পারবে না। কারণটা কি? কারণটা হচ্ছে যে Punjab or the Rajasthan or any other place for that matter, তারা কিন্তু পুরো পুরোটাকেই ডিপপুলেটেড করে দিয়েছিল একশো পঞ্চাশ গজ পেছনে এই থেকে যে ইয়েটা।
মানে ইন্টারন্যাশনাল বর্ডার থেকে একশো পঞ্চাশ গজ পেছনে।
আজ আমি আমার বল আমার বলতে দ্বিধা নেই, I am the probably the only one only commandant when I was commanding Khemkaran, এবং খেমকরণ মানে কি breeding centre of the Khalistani মুভমেন্টের এ কমপ্লিট।
ঠিক স্যার, আমি আমি ফিরবো, আমাকে একটা ছোট্ট বিরতি নিতেই হবে। বিরতির পর আমি ফিরছি। বাংলায় এসে সমস্যাটা কোথায়? বাংলায় ঘন বসতিপূর্ণ ল্যান্ডমাস একেবারে ইন্টারন্যাশনাল বর্ডারে রয়েছে এইখানে, নাকি বাংলায় সমস্যাটা রাজনৈতিক? ছোট্ট বিরতি, দেখতে থাকুন অনুপ্রবেশের আতঙ্ক, Calcutta News।
তোমার এই সাবজেক্ট।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন, তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot T V এই ইমেল আইডিতে।
পুজোয় এবার বেনারসি প্যালেস, শ্যামবাজার ট্রাম ডিপোর ঠিক বিপরীতে বেনারসি প্যালেস, শ্যামবাজার।
ইন কনভারসেশন প্রাক্তন ডিআইজি বিএসএফ সমীর মিত্র স্যার, বাংলায় এসে সমস্যাটা কোথায় হচ্ছে? বাংলা এবং বাংলাদেশের, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের যে বর্ডারটা রয়েছে, সেই বর্ডারে এসে এই ডিমার্কেশন নিয়ে সমস্যাটা রাজনৈতিক নাকি লজিস্টিক?
না না, ডিমার্কেশন আছে। Pillar everywhere it is marked with a concrete pillar. যেখানে তোমার ইয়ে নেই, পিলার লাগানো যাচ্ছে না, সেখানে ধরো ইয়ে, হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু রয়েছে।
পোল রাখা আছে। কিন্তু তাহলে এই যে বিএসএফ কতটা এরিয়া ম্যান করবে, পুলিশ কতটা কন্ট্রোল করবে?
হ্যাঁ, আমি আমি তোমায় বলি, আমরা এখনও পর্যন্ত অনেকের একটা কিছু ভুল ধারণা আছে যে border and boundary is the same. No, boundary is the end line of the my territory, এবং যে বর্ডারটা হয় that unfolds inward. এবং সেখানে আমাদের যেটা বলা হতো যে ফিফটিন কিলোমিটার্স পর্যন্ত, আর তোমার যেটা হচ্ছে সেটা যে first cluster of the villages. এখন যেটা পঞ্চাশ কিলোমিটার করে দিয়েছেন আমাদের হোম মিনিস্টার, সেটা কতটা বাস্তবসম্মত আমি জানি না, কেননা যাদের কাছে এখনও পর্যন্ত optimum level of the force এখনও প্রোভাইড করা হয়নি, তার মধ্যে থেকেও বের করে নেওয়া হচ্ছে because of the frequent elections. তাহলে সেই জায়গাটায় the criminals or the terrorist will try to exploit those you know points. এখন সেই জায়গায় যদি ইয়ে হয় তাহলে তো মুশকিল হয়ে যাবে। আমরা
স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ওয়েস্ট বেঙ্গল কতটা ভালনারেবল?
আমরা খুব ভালনারেবল, আমরা ভালনারেবল। তবে যে জায়গাটা আমাদের আরও আরও গভীরভাবে দেখতে হবে সেটা হচ্ছে proactive acquisition of the intelligence, because we are fighting an invisible enemy.
The enemy knows who I am, I don't know who is he until unless he aims his weapon on me. সুতরাং সেই জায়গাটায় আমাদের চোখ এবং কান সেই যে সময় হচ্ছে ইন্টেলিজেন্সের ওপরে, যে they are our ears and eyes. এখন এই জায়গাটায় আমাদের মনে হয় যে আরও বেশি দরকার যে জায়গাটা আমাদের ইস্ট, যেটা আমি বারবার বলেছি লুক ইস্ট, সেই লুক ইস্টটা কিন্তু আমরা আমরা পাচ্ছি না। আজকে যদি ওয়েস্টার্ন থিয়েটারে এত কিছু তুমি আমাদের এটা রয়েছে যেখানে লেস ভালনারেবল, আজকে গুজরাটে গুজরাটে they can come only through your this steamer, boat or ship and all. আমাদের এখানে সব কিছু রয়েছে। আর এইখানে কী হয়েছে যে এখনও পর্যন্ত অন্ততপক্ষে একশোর ওপরে ভিলেজ আছে যারা across the fencing, across the fencing.
border.
এখন সেই জায়গাটা রাত্রে তাদের একটা ভালনারেবল থাকে। অথচ রিসেন্টলি কয়েক কয়েক সপ্তাহ আগে দেখলাম যে বোধহয় চিফ মিনিস্টার বলেছেন তিনশো কুড়ি একর না তিনশো ষাট একর জমি তিনি বিএসএফকে দিয়েছেন, but what is the progress? কারণ এই তিনশো ষাট হলে অন্ততপক্ষে আমরা আরও কয়েকটা তিনশো ষাট কিলোমিটার মানে আমরা অন্ততপক্ষে আরও কয়েক ইয়েটা বিওপি আমরা আরও ইয়ে করতে পারবো।
স্যার, এইখানে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে বেঙ্গল, নেপাল এবং বাংলাদেশ থ্রেট রয়েছে।
হ্যাঁ, সে আগেন, হ্যাঁ,
নেপাল এবং বাংলাদেশ এই দুটো দেশের থেকে অনুপ্রবেশের থ্রেট রয়েছে।
অনুপ্রবেশের তো দেখো, যারা criminal they will try to certainly কিছুদিনের জন্যে হাইড তো করবেই ওরা, they will go, but at the same time the criminals they are more comfortable in his own country, সুতরাং তারা ফেরারও চেষ্টা করবে। এর মধ্যে এখন যেটা হয়েছে সেটা একজন যে ভদ্রমহিলা এসছেন ম্যাডাম কিরকি, যিনি আপাতত ইন্টারিম ইন্টারিম হ্যাঁ interim prime minister, I wish her all the good luck.
সুশীলা কার্ক, হ্যাঁ
এবং আমাদের চিরটা কালই আমরা ভেবেছি যে অনলি রাষ্ট্র যেখানে নেপাল, যেখানে আমাদের কোনোদিন কোনোভাবে বেড়াতে গেলেও কিংবা সরকারি কাজে গেলেও কিংবা কোনো সেমিনার কন্ডাক্ট করতে গিয়ে আমরা দেখেছি আমরা সাহায্যই পেয়েছি, কোনো রকমভাবে বাধা আসেনি। এখন এই জায়গাটায় আমাদের একটা আরেকটা জিনিস হচ্ছে, সেটা আমাদের একটা লেসন দেওয়া দরকার যে this huge eruption volcano, সেটা কিন্তু হয়েছে যে present generation they are against total corruption.
বেশ, ঠিক, Gen Z, একেবারে কারাপশন, সেই কারাপশনের জায়গা থেকেই কোথাও এত অভ্যুত্থান। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা, নেপাল এবং বাংলাদেশ এই দুই দেশের অনুপ্রবেশের হাত থেকে খুব একটা নিরাপদে নেই। তার জন্য বিএসএফ আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্সকে আরও তৎপর হতে হবে বলছেন এক্স ডিআইজি বিএসএফ সমীর মিত্র। অসংখ্য ধন্যবাদ স্যার, এখানেই শেষ করছি।
ধন্যবাদ। Thank you, thank you giving me a chance.
ভালো থাকবেন, ভালো রাখবেন, জয় হিন্দ।
শুরু হয়ে গেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
হয়ে সফলতার পথে।